হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো কুকিং উইথ সুনিতার চ্যানেলে আজকে এই যে এখানে আলু একটা বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, আর এই যে উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো এই যে এরকম একটু মোটা মোটা করে কেটেছি, চাকা চাকা করে কেটেছি। তারপরে এই যে এখানে বেসন, প্যাকেটের বেসন নিয়েছি। তো এই উচ্ছে আলু বেসন দিয়ে তরকারি করব, কিভাবে করব সেটাই দেখবেন আর কি। ঠিক আছে, আমি ফিরে আসছি। উচ্ছেটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, পাঁচ ছ মিনিটের জন্য। এই যে একটা বাটি নিয়েছি, মানে বাটি ঠিক না, থালা নিয়েছি। এইটার মধ্যে উচ্ছেটা নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, কারণ আমার পাঁচ পাঁচ ছ মিনিট মাখিয়ে রাখলে নুন মানে উচ্ছের থেকে যে তেতো ভাবটা আছে, ওই উচ্ছে থেকে জল ছাড়লেই তো তেতো একটু কমে যাবে। তো এই যে একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। হলুদটা দেবো না, হলুদ দিলেও হয় না দিলেও হয়। তো নুন দিয়ে মাখিয়ে রাখছি, তাহলে উচ্ছে থেকে জল ছাড়বে, তেতো অংশটা কমে যাবে আর একটু উচ্ছেটা নরমও হয়ে যাবে। সেই কারণে আমি নুনটা মাখিয়ে রেখে দেবো। ঠিক আছে, পাঁচ মিনিটের জন্য রেখে দিই। বন্ধুরা, পাঁচ ছ মিনিট পরে চলে এসেছি। এ দেখুন উচ্ছেটা আমার নরম হয়ে গেছে অনেকটা। এবারে এভাবে জলগুলোকে সব চিপে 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 জলগুলোকে বের করে দেবো। অনেকটা জল বেরিয়ে যাবে দেখবেন। একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু আমি তরকারি করব। এভাবে সমস্ত উচ্ছে থেকে জলটা চিপে বের করে দেব, তাহলে তিতে ভাবটা অনেকটা কমে যাবে। ছোট বড় সবাই খেয়ে নেবে। অনেকে উচ্ছে খেতেই চায় না, তো এইভাবে করলে আরাম, খুব মজা করে খাবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে, উচ্ছেটা নরম হয়ে গেছে। এভাবে সমস্ত উচ্ছে থেকে জল চিপে বের করে দেব। এবারে এই থালার মধ্যে এই বেসনটা ঢেলে নেব।
বেশি বেসন লাগবে না, বেসনে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে বেসনের মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, গন্ধটা ভালো লাগবে। কালো জিরে দিয়ে দেবো আন্দাজ করে। এবারে জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব, অল্প অল্প করে জল দেব। একটা ব্যাটার তৈরি করতে হবে, মানে ব্যাটারটা বেশি পাতলা করব না, আবার বেশি ঘন করব না। তো বন্ধুরা দেখুন আমার বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ভালো করে একটু যেন দানা মানে ডেলা ডেলা না থাকে, এভাবে একদম প্লেন করে। আমার জায়গাটা যদিও বড় জায়গায় একটু ইয়ে করেছি তো ওই জন্য, তাও এই যে একদম এই এই যে এরকমভাবে তৈরি করে নিয়েছি বেসনের ইয়েটা ব্যাটারটা। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে এবারে সাদা তেল ঢেলে নেব, যে কোনো তেলই করতে পারবেন, আমি সাদা তেলে করছি। তেলটা গরম হতে দেব। তো বন্ধুরা এই দেখুন বেসনের মধ্যে উচ্ছেগুলো সব দিয়ে দেবো। এইভাবে এই ব্যাটারের লাগিয়ে নেব সবকটা উচ্ছের মধ্যে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, একটু বেশি গরম হয়ে গেল, একদম কমিয়ে দিয়েছি গ্যাস, গ্যাসের আঁচটা। এইভাবে প্রত্যেকটা উচ্ছে ভেজে নেবো আগে। খুব তেলটা একদম গরম হয়ে গেছিলো অনেকটাই। এভাবে প্রত্যেকটা উচ্ছে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব।
ছাঁকা তেলেও ভাজা করা যায়, কিন্তু আমি ছাঁকা তেলে ভাজছি না। একদিকটা ভাজা হয়ে যাক, তারপরে উল্টাবো। এবারে উল্টে দিচ্ছি, একদিকটা ভাজা হয়ে গেছে। বেশি মোটা করে আর একটু বেসন দিয়েও করা যায়, আমি বেশি মোটা করছি না, তাহলে আর উচ্ছের কোনো টেস্টই পাওয়া যাবে না, সব বেসনেরই টেস্ট আসবে। এবারে সব কটা উচ্ছে আমি আমি এইভাবে ভেজে নেব। লুচির মতো ভেসে উঠছে বন্ধুরা, ভাজা হয়ে যাচ্ছে, পাতলা মানে হালকা হয়ে যাচ্ছে তো ভাসছে। সব কটা উচ্ছে আমি এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই যে দুদিকেই এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা এমনি এইভাবে ভেজেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি এবারে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলতে হচ্ছে, একটা ছাঁকনি দিয়ে তুললেও ভালো হতো। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, গরম মশলা আর বেসনের গন্ধটা। বাকি উচ্ছেগুলো ওইভাবে ভেজে নেব বন্ধুরা, একসঙ্গে দিলে লেগে যাবে, ওই জন্য একটা একটা করেই দিচ্ছি। ঠিক আছে, বাকি উচ্ছেটা ওইভাবেই ভেজে নেব। উচ্ছের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আলু কোটা ভেজে নেব। আলুটাও লাল লাল করে ভেজে নেব। আলুটাও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একদিকে ভাজা হয়ে গেছে, আরেকদিকে ভাজা করব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটা এবারে তুলে নিচ্ছি।
একটু বড় বড় করে কেটেছি, ডুমো ডুমো করে কেটেছি আলুটা। ওই তেলেই রান্না করে নেবো, আর আলাদা তেল দেবো না, ওই তেলের মধ্যেই রান্না করব। গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরে তো আমার দেওয়া আছে উচ্ছের বড়ার মধ্যে। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটলে পেঁয়াজের থেকে অনেক জল বেরোয়, ওই জলগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজ একটা জায়গায় কেটে রেখেছি। এবারে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবারে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি কয়েকটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবারে আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আগে হলুদটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। হলুদ মানে আদা রসুন দিলে প্রচণ্ড ছেটে, ওই জন্য হলুদটা দিয়ে দিলে আর ছেটে না, ওই জন্য হলুদটা আগে দিয়ে দিলাম। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই যে হলুদটা দিলাম, ছেটানো বন্ধ হয়ে গেল। নাহলে হাতে খুব ছিটে যায়, গায়েও ছিটে যায়। আমার তো কি বলবো বন্ধুরা, গায়ে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে আসে। এবারে বাকি মশলাগুলো, এই যে ধনে গুঁড়ো এক চামচ দিলাম, জিরে গুঁড়ো এক এক চামচের একটু কম। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কা দেব কালারের জন্য। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আন্দাজ করে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ আমার উচ্ছে বড়া, উচ্ছের বড়ার সঙ্গে তো নুন দেওয়া, নুন আছেই। তো এই মশলা আর আলুর মধ্যে যা নুন প্রয়োজন মতো নুন দিলাম। আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে দু তিন মিনিট কষিয়ে নেব। দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। একটু জলটা বেশি করেই দিচ্ছি, কারণ আমার বেসন আছে তরকারিতে, জল মানে জল টানবে পরে। একটু ফুটতে দেবো, ফুটতে দেবো এই কারণে আলু তো একটু শক্ত হয়। এবারে ঢাকনাটা খুলছি। আলুটা আমার কতটা সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। তো এবারে এই যে উচ্ছের বড়াটা দিয়ে দেব।
এটাও আবারও তিন চার মিনিট ফুটিয়ে নেব বন্ধুরা। দু তিন মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও দু তিন মিনিট পরে চলে এসছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এ দেখুন তরকারি একদম কমপ্লিট। আর একটা এই দেখুন একদম নরম হয়ে গেছে। এই যে একটু হালকা একটু টাচ করলেই, মানে চাপ দিলেই ভেঙে যাচ্ছে বন্ধুরা। এবারে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা নেই যদিও আমার কাছে এখন, গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প। দেখুন উচ্ছেগুলো একদম গোটা গোটাই রয়ে গেছে। বেসন যেভাবে বেসন দিয়ে ইয়ে করেছি সেরকমই আছে। বন্ধুরা না বানিয়ে খেলে বুঝবেন না, একদিন অবশ্যই বানিয়ে খাবেন। আর ঝোলটা আপনারা যেরকম খেতে চাইবেন সেরকমই রাখবেন। আমি আমার মতো করে রান্না করেছি। তো ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন বেসন দিয়ে উচ্ছে আলুর তরকারি করলাম, একদিন অবশ্যই বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই খাবে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এইটুকুনি। অনেক সময় অনেক রকম বক বক করি, আজকে একটু কম কথাই বলছি। তো যাই হোক, আপনারা আপনাদের ইচ্ছের মতো যদি পছন্দ হয় একটা পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন কমসে কম। তো ঠিক আছে, এই গরমে পুজো এসে গেল, আর কয়েকটা দিন পরেই পুজো। তো যাই হোক, আজকের জন্য এটুকুনি। সবাই ভালো থাকুন, টাটা।